মানে এই এত সুন্দর।
ওয়াও,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। কিন্তু মানে ভালো নাই বললেও চলে, কারণ এই বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে থাইকে থাইকে এমন বিরক্ত লাগতিছে, কোথাও যাওয়া যাচ্ছে না, মানে বাহিরে বের হওয়া যাচ্ছে না। এই তো দেখেন বাহিরে মানে একটু বৃষ্টি মানে থামছে, আবার এই তো দেখেন পিটপিট আবার শুরু হয়েছে, মানে সারাদিনই বৃষ্টি হচ্ছে। রুম থেকে মানে মানে অনেক আমার ভালোই লাগতেছে না আর।
আমরা তো অনেক বোরিং হয়ে গেছি রুমের ভিতরে বসে থাকতে থাকতে।
আর এই বৃষ্টি মানে বৃষ্টি আসলেও জ্বালা, না আসলেও জ্বালা। বেশি রোদ হলে খালি লেবুর শরবত, তারপর হচ্ছে পানি খায়া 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 বিরক্ত ধরে যায়। আর এখন বৃষ্টি হচ্ছে, খালি মনে হচ্ছে তেলের কি ভাজা পোড়া খাবো হ্যান ত্যান, মানে আমার খুবই বিরক্ত লাগতেছে। আর কি তেলের ভাজা পোড়া খাবো,
চল এখনই যাই, আমরা কিছু একটা বানাই খাই।
কি বানা খাবো? মাটির চুলা, মানে আমাদের মাটির চুলা পাড় আছে, ওই চুলা পাড়ে পানি হচ্ছে, মানে বৃষ্টির পানিতে একদম সব ভিজে গেছে সাপোটে। এখন কি করব, রান্নাঘরে রান্না করতে ভালো লাগে, মানে আমার তেমন একটা ভালো লাগে না। এখন বৈশাখী বলতিছে যে হচ্ছে ইয়ে বানাবি, কি বানাবো ওরা,
এটা হচ্ছে আন্দোসা পিঠা, মানে পাকান পিঠা বলে কেউ কেউ আন্দোসা পিঠা বলে,
আন্দোসা। হ্যাঁ, আমরা গ্রামের ভাষাতে পাকান বলি, তারপরে আন্দোসা বলে। তখন ওই পিঠা বানাতে যাচ্ছে, আমার মানে ভাজা পোড়া তেলের কিছু খাইতে ইচ্ছা করতেছে। এখন আমরা কি করব, কি কি বানাই খাবো এরকম হতে হতে।
অনেকে পোয়া পিঠা বলে।
তা এখন হচ্ছে আমরা কি বানাই খাবো সেটা আপনাদের সাথেও শেয়ার করবো, আপনারা আমাদের সাথেই থাকেন। চল দেখি কি বানানো যায়। আরে বৈশাখী, এরে কিসের আটা?
এটা হচ্ছে চাউলের আটা,
তো এখন চালের আটা লিছে এই জায়গাতে, এই যে এই খোড়াতে চালের আটা লিছে, আর হচ্ছে এই জায়গাতে ইয়ে আছে রুলি ময়দা একটু দিবি নরম হওয়ার জন্যে।
এটা হচ্ছে রুলি ময়দা দেবো, একটু নরম হবে সেই জন্য।
এই আটা অল্প করে মিশ দিল, তাহলে দুই রকম আটা দিয়ে পিঠাটা বানাইলে ইয়া হয়, মানে ভালো লাগে খাইতে, আর হচ্ছে নরম হয় আর ফুলে ভালো হবে। দুই রকম আটা মিশ দিয়ে বানালে। ইয়ে কি এটা গুড় দিয়ে বানাবো না চিনি দিয়ে?
এটা গুড়ের বানাবো, গুড়েরটা বেশি ভালো লাগে।
হয় গুড়ের, আমাকে গুড়েরটাই বেশি ভালো লাগে, গুড় দিয়েই বানা, আমি চিনিটা খাবো না এই ভাবতেছি।
এই তো এখন আমি লবণ দিয়ে দেবো এর ভিতরে।
এই যে লবণ দিয়ে দিল। পাকান পিঠার মধ্যে কালি জিরা দিলে বেশি ভালো লাগে, কিন্তু কালি জিরে আমার এই বাড়ির কতি আছে, খুঁজে খুঁজে পাচ্ছি না। আর আমরা দুই বোন যেহেতু একা একা মাথা ভুড়ি করতেছি, আর মা ঘুমাইছে, এই বৃষ্টির দিন সেই ঘুমাইছে মা, তা মা একা ডাকিনি, আমরা দুই বোন খুঁজে পাইনি, তাই এখন এভাবেই বানাচ্ছি কালিজিরা ছাড়াই। কালিজিরা দিলে দাঁতের তলে পড়লে ভালো লাগে খাইতে আর কি। এখন দিয়ে দিল বাড়ির খাঁটি গুড়, গুড়ের পাকান বৃষ্টির দিনে ইস একদম জমে যাবে রে বৈশাখ।
কে কে খাবেন চলে আসেন।
কে কে খাবেন চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি, আজকে আসলে পাবেন, পরে আসলে পাবেন না। এই তো দেখেন বেশি করে গুড় দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে পাকান বানানোর জন্য, গুড়ের পাকান অনেক মজা। এই যে দেখেন লবণ আর গুড় দিয়ে আটা আগে মাখালিয়া আছে, এখন পানি দিয়ে আটাটা গোলালিয়া হবে। এখন এই আটা খাইতে সেই লাগবে, আমি একটু খাই।
সেই স্বাদ তো, আটা এভাবে মাখা মাখা খাইলেই হইল নি। এই তো আমার আটা মাখানো শেষ, এখন আমরা পিঠা বানাতে যাবো। আটা মাখা শেষ তো তাহলে?
শেষ হয়ে গেছে আটা মাখানো।
এখন আমরা পিঠা বানাতে যাব। দেখেন কি সুন্দরভাবে আটা মাখাচ্ছে বৈশাখী। আমার এই ছোট কয়রাত বানাবো পিঠা।
হ্যাঁ, ছোট কড়াতে বানাবো।
বাবা, এই যে দেখেন আমার লোহার ছোট্ট কয়রা, এই ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করছিলাম। এই কয়রাতেই আজকে পিঠা বানানো হবে। দিয়ে দিয়েছে, এখন তেল দিবে। তেলের পাকন পিঠা। এই পিঠা খাওয়ার জন্য আমি ঘুম আসতে পারতেছি না, মানে পিঠা না, আমার যে কোনো কিছু হলেই হবে, মানে ভাজা পোড়া খাইতে ইচ্ছা করতেছে এক কথা আর কি। বৃষ্টির সময় এরমই হয়। এই যে দেখেন বাহিরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন এখন টিপ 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 করে পড়তেছে, একটু পর আবার জোরে বৃষ্টি আসবে। আবহাওয়া কখন কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এই যে আটা, বৈশাখী হাতে আটা মাখিয়েছে নিজ হাতে, এখন পিঠা বানাবে বৈশাখী। তো দিয়ে দিল, বিসমিল্লাহ। জানি না প্রথমটা কেমন হবে, দোয়া করেন যেন ভালো হয়, ভালো হয়। হয়েছে মোটামুটি। মানে এই পিঠা, ওয়াও, এত সুন্দরভাবে কি হচ্ছে এটা বলা হবে না।
ওয়াও,
আমি আর আমার বোন সাকসেস। মামা, আমি ভাবছি প্রথম কারটা মানে হয়তো হয়তো তো ইয়া হম না, পরেরটা হবি। সেই তো বৈশাখী, তোর হাতে তো জাদু আছে রে। এই যে পিঠা তুলে নেওয়া হলো। আমার আবার পিঠা বানালে আমার এই শখের হাঁড়িতে না রাখলে আমার মন ভরে না, শখের হাঁড়িতে রাখতে হয়, তাহলে আমার ভালো লাগে। আমার শখের হাঁড়ি রেখে দে। বিসমিল্লাহ, আমার হাঁড়ির প্রথম পিঠা। এবার আরো আরেকটা দেওয়া হবে, বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে পিঠাগুলো। দেখেন গাইস, বৃষ্টির দিনে এরকম ফুলকো ফুলকো পাকান পিঠা, কি যে মজা। ভাজা হচ্ছে। এই যে বৃষ্টির দিন আমাদের বৈশাখী আপা পিঠা বানাচ্ছে, আর আবরার এদিকে দে দে করতেছে।
আবার বলে দে,
এই যে পিঠা,
দিতে পারবো না।
এই হচ্ছে পিঠা। এই যে দেখেন এখনো আটা আছে অনেকগুলাই। এদিকে এই কয়েকটা বানানো হয়েছে, আমার শখের হাঁড়িতে রাখা হয়েছে। আবরার খাবি, কান্না করতেছে, ঠান্ডা ঠান্ডা। আচ্ছা যাই হোক, এটাই নিয়ে যা দি।
শেষ।
হ্যাঁ, আমাদের পিঠা বানানো হয়ে গেছে, সাকসেস।
ওয়াও, মাশাআল্লাহ। এই তো আমার শখের হাঁড়িতে এক হাঁড়ি গুড়ের পাকান পিঠা বানানো শেষ। আর এই যে এতটুকু তেল শুধু বেঁচে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের শখের হাঁড়ির এক হাঁড়ি পাকন পিঠা বানানো শেষ।
এই তো আমাদের পাকন পিঠা
বৈশাখী বানিয়েছে। তো এই ছিল আমাদের বৃষ্টির দিনে পাকান পিঠা বানানো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।